পুরুলিয়ার দুই তরুণ কবির বই উদ্বোধন হলো পুরুলিয়া ৪০তম বইমেলাতে। মানুষ সামাজিক জীব, এই চিরন্তন সত্যকে কেন্দ্র করেই গড়ে ওঠে শিক্ষা, সংস্কৃতি ও সমাজের পারস্পরিক সম্পর্ক। সেই সম্পর্কেরই বাস্তব, গভীর ও বহুমাত্রিক প্রতিফলন তুলে ধরেছে নবপ্রকাশিত গ্রন্থ শিক্ষা, সংস্কৃতি ও সমাজ: জঙ্গলমহল প্রেক্ষাপট। আজ পুরুলিয়া জেলা বইমেলা প্রাঙ্গণে সাহিত্যপ্রেমী মানুষের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হলো এই গুরুত্বপূর্ণ সংকলন গ্রন্থটি। গ্রন্থটির প্রকাশ অনুষ্ঠানে উপস্থিত থেকে বইটির মোড়ক উন্মোচন করেন সিধো কানহো বিরসা বিশ্ববিদ্যালয়ের কন্ট্রোলার ডক্টর সুবল চন্দ্র দে এবং সীতারাম মাহাতো মেমোরিয়াল কলেজের অধ্যক্ষ ডক্টর দেবোপম রাহা, ডিপিএসসি চেয়ারম্যান রাজীব লোচন সরেন। গ্রন্থটি জঙ্গলমহলের সমাজ জীবন, লোকসংস্কৃতি, শিক্ষা বাস্তবতা, মানুষের দৈনন্দিন সংগ্রাম, হারিয়ে যেতে বসা কুটির শিল্প থেকে শুরু করে গ্রামীণ মেলা ও অর্থনীতির নানা দিক উঠে এসেছে নানা লেখকের কলমে। সীমিত গণ্ডির বাইরে গিয়ে সমাজের বহমান চিত্রকে সাহিত্যিক ভাষায় ধরার প্রয়াসই এই সংকলনের মূল শক্তি। অমিত্রাক্ষর পাবলিশার্স প্রকাশিত গ্রন্থটির সম্পাদনায় রয়েছেন শিক্ষক বিকাশ মাহাতো ও অধ্যাপক উজ্জ্বল মাহাতো। তাদের সম্পাদনায় এই বই জঙ্গলমহলের শিক্ষা ও সংস্কৃতির এক গুরুত্বপূর্ণ দলিল হয়ে উঠবে বলেই মনে করছেন সাহিত্য ও সমাজচর্চার সঙ্গে যুক্ত মহল। পুরুলিয়া জেলা বইমেলায় এই গ্রন্থের প্রকাশ শুধু একটি বই প্রকাশ নয়, বরং জঙ্গলমহলের সমাজ সংস্কৃতিকে নতুন করে পাঠকের সামনে তুলে ধরার এক আন্তরিক প্রয়াস।
কাছে পৌঁছে গেলে কতটা উপকৃত হবে মানুষ, মানুষ কতটা জানতে পাবে?
আমি প্রথমেই শিক্ষা, সংস্কৃতি ও সমাজ আমাদের এই জঙ্গলমহলের প্রেক্ষাপটে যে রচনা করেছেন আমাদের মাস্টারমশাই, একদম তরুণ লেখক দুজনেই, বিকাশ চন্দ্র মাহাতো এবং উজ্জ্বল মাহাতো, দুজনকেই ধন্যবাদ জানাই। আজকে শুভ উদ্বোধন হলো, আমাদের সম্মানীয় ভিসি স্যার উনি উপস্থিত আছেন, সত্যিই ভালো লাগছে। আমিও উপস্থিত থাকতে পেরেছি, সত্যিই ভালো লাগছে। আমরা আমাদের এই জঙ্গলমহলের যে প্রকৃত ইতিহাস, জঙ্গলমহলের তৎকালীন দিন থেকে যে আমাদের যে সংস্কৃতির পীঠস্থান, অনেক আন্দোলন সংগঠিত হয়েছিল আমাদের এই জঙ্গলমহলে। এখানকার বিভিন্ন সময়ে বিভিন্ন রকমভাবে এলাকার শিক্ষা বলুন, এলাকার বিভিন্ন সংস্কৃতি বলুন, এখানে বিভিন্ন সমাজের বসবাস, সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলে খুব সুন্দরভাবে যেখানে বসবাস করে, সংস্কৃতির বিনিময় বলুন, সমাজের মধ্যে এক ঐকতা একতা বলুন বা ভাষা আন্দোলন বলুন, আমাদের এই জঙ্গলমহল থেকেই প্রথম শুরু হয়েছে। এই বই যেটা আমাদের বিকাশবাবু এবং উজ্জ্বলবাবু যেটা লিখেছেন, সত্যি এটা আগামী দিনের আগামী প্রজন্মের কাছে একটা নথি হয়ে থাকবে। আমরা তাদের কাছে তুলে দিতে পারবো। অনেক কিছু জানার বিষয় আছে, অনেকেই অনেক কিছু জানে না। আমরা এই বিজ্ঞানের অনেক গুণগান করতে করতে তার যে একটা বিপরীত দিকটা যদি আমরা ভাবি, বই পড়ার অভ্যাস, বইকে কাছে রেখে যে নথি, যে দলিল আমরা ইতিপূর্বে অনেক দেখেছি, অনেক পাণ্ডুলিপি আমরা দেখেছি যেগুলো তখন কাগজও তৈরি হয়নি, তখন থেকে লেখা ছিল, যেটা এখন উদ্ধার হয়েছে। তো এই যারা বই রচনা করেছেন, আজকে যারা প্রকাশিত করেছেন, লিখেছেন কষ্ট করে, আমাদের বিকাশবাবু এবং উজ্জ্বলবাবুকে ধন্যবাদ জানাই। এবং এটা আমাদের জঙ্গলমহল শুধু নয়, আমাদের সমস্ত যারা বুদ্ধিজীবী, যারা পাঠ্য মানে বইকে যারা ভালোবেসে, তাদের কাছে বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে একটা তাদের মধ্যে প্রভাব ফেলবে, এটা আমার আশা আছে।
সেই সমস্ত গৌরবময় মানুষদের যাদের সৃষ্টিশীল রচনাগুলো ছাড়া বা এই জঙ্গলমহলের মানুষদের যারা বিভিন্ন দুঃখ দুর্দশার মধ্যে প্রতিদিন জীবনযাপন করেন, সেটা শিক্ষাক্ষেত্রেই হোক, সামাজিক বিভিন্ন অভিশাপ থেকে হোক, এই সমস্ত গৌরবগাথার পাশাপাশি এই দুঃখ দুর্দশার কথাগুলো যদি না থাকতো তাহলে আজকে এই বইটা রচনা করতে আমরা পারতাম না। আমি ধন্যবাদ জানাই সেই সমস্ত গৌরবময় ইতিহাসকে, এই জঙ্গলমহলের সেই সমস্ত মহিমান্বিত ব্যক্তিবর্গকে, যাদের গৌরবগাথাগুলোকে আমরা শুধুমাত্র লেখনির মাধ্যমে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, এটুকুই। ধন্যবাদ।
আজকে আমরা একটা সংস্কৃতির প্রতিবেদন, মানে এই বিশেষ অঞ্চলের যে সংস্কৃতি, যেটা ভারতীয় সংস্কৃতির অন্যতম গর্ব, সে সম্পর্কে একটা এডিটেড বই আমাদের ইয়াং রাইটার অথর দুজন, বিকাশ মাহাতো এবং উজ্জ্বল মাহাতো, তারা সম্পাদনা করেছেন এবং এটি একটি অনন্য সংযোজন বলবো আমাদের purulia তথা বাংলা তথা ভারতবর্ষের এই বইয়ের যে জগৎ, সেই জগতে একটি অন্যতম সংযোজন এবং একটি অনন্য সংযোজন। পুরুলিয়ার যে ইতিহাস, এখানকার মানুষের যে ন্যায়ের জন্য, ন্যায় প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম এবং অধিকার ফিরে পাওয়ার যে লড়াই, সেটা ভাষাগত হোক, সংস্কৃতিগত হোক এবং তার বাসভূমি রক্ষা করার তাগিদেই হোক, সেই লড়াইয়ের যে চালচিত্র সেটা এই বইয়ের মাধ্যমে ওনারা ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন এবং আমার বিশ্বাস এটি একটি অন্যতম দলিল হিসাবে থাকবে এবং জঙ্গলমহলের একটি অন্যতম উপজীব্য একটি রসদ আগামী দিনের, আগামী প্রজন্মের হাতে এটি তুলে দিতে পেরেছে। সেই জন্য আমি নিজে ব্যক্তিগতভাবে এই দুজন যে ইয়াং ক্রিয়েটিভ যে দুজন মানুষ, তাদেরকে ধন্যবাদ জানাবো এবং আমি এই বইটি আজকে হলো, প্রকাশিত হলো, উন্মোচিত হলো এবং সেটাতে থাকতে পেরে অত্যন্ত গর্বিত বোধ করছি।